1720 সালে এটি ছিল মোঘল জমিদারের একটি রংমহল। এক সময় এটি ছিল ঢাকার সবচেয়ে উঁচু গম্বুজ। 1974 সালে নেওয়া হয়েছিল নিলামে বিক্রির পরিকল্পনা। এই পর্বে আমরা জানব শত বছরের ইতিহাস ঐতিহ্য ধারণ করে টিকে থাকা এমনই একটি স্থাপনা সম্পর্কে। দর্শক, সবাইকে আমন্ত্রণ prothomalo.com এবং ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। আমি এখন আছি পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে 150 বছরেরও বেশি পুরনো স্থাপনা আহসান মঞ্জিলে। শুধু ইতিহাস জানলে হবে না, পুরো পর্বটি দেখতে হবে, কারণ এই পর্ব শেষে রয়েছে কুইজ, আর কুইজ যারা বিজয়ী হবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। ইতিহাস মতে ঢাকার নবাব পরিবারের সদস্য আব্দুল গনির ছেলে খাজা আহসানুল্লাহর নামেই নামকরণ হয় এই আহসান মঞ্জিল। কবে কিভাবে নির্মিত হলো এই আহসান মঞ্জিল, 150 বছরের পুরনো স্থাপনা কিভাবে টিকে আছে আজও, সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য আমি আপনাদেরকে এই আহসান মঞ্জিলের কিছু গুরুত্বপূর্ণ স্থানগুলো ঘুরে দেখাবো আর সেই গল্প বলবো। চলুন তাহলে দেখা যাক আহসান মঞ্জিলের কিছু গুরুত্বপূর্ণ স্থান। দর্শক, ইতিহাস ঘেঁটে যতটুকু জানা যায়, মোগল আমলে এখানে ছিল জালালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহর রংমহল। পরে তার ছেলে মতিউল্লাহর কাছ থেকে কিনে ফরাসিরা এখানে বাণিজ্য কুঠি স্থাপন করে। ঢাকার নবাব পরিবারের প্রতিষ্ঠাতা খাজা আলিমুল্লাহ 1830 সালে ফরাসিদের কাছ থেকে কুঠি বাড়িটি কিনে বাসভবনে পরিণত করেন। পরবর্তীতে তার ছেলে আব্দুল গনি 1859 সালে আধুনিক নকশায় এখনকার আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু করেন, যা শেষ হয় 1872 সালে।
নানা রকম প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে গেছে এই প্রাসাদটি। 1888 সালে 7ই এপ্রিল প্রবল ঘূর্ণিঝড়ে অন্দরমহলটি একেবারে ভেঙে পড়ে। পরবর্তীতে সংস্কারের সময় বর্তমানের সুদৃশ্য গম্বুজটি সংযোজন করা হয়। 1897 সালের 12ই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। বাংলাদেশের স্বাধীনতার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল নিলামে বিক্রি করার পরিকল্পনা করেন, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটির স্থাপত্য সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্ব উপলব্ধি করে নিলামে বিক্রির প্রস্তাবটি নাকচ করে দেন। পরবর্তীতে 1985 সালে সরকার এটির অধিগ্রহণ করে সংস্কার করে। 1992 সাল থেকে এটি জাতীয় জাদুঘরের নিয়ন্ত্রণে আনা হয় এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আহসান মঞ্জিলে ঘুরতে আসেন। এর দৃষ্টিনন্দন নির্মাণশৈলী দেখে মুগ্ধ হন। আজও তার ব্যতিক্রম হয়নি। চলুন ঐতিহ্যবাহী এই স্থাপনা নিয়ে তারা কি ভাবছেন একটু জেনে আসি। ভাইয়া, একটু কথা বলতে পারি? কেমন আছেন?
জি, জি, আসসালামু আলাইকুম।
জি, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু জাস্ট জানার জন্য যে এবারে কি প্রথম আসা হলো নাকি আহসান মঞ্জিলে?
জি, জি, এবার ১ম আসা হয়েছে।
আচ্ছা,
আসলে কয়েকদিন ধরে আমরা আসলে একটু ইতিহাস নিয়ে পড়াশোনা করছিলাম। আসলে এই নবাবদের জীবন নিয়ে পড়ছিলাম। বাংলাদেশে ঢাকায় ১ম কখন আসলে ল্যাম্পপোস্ট চালু হলো, কিভাবে চালু হলো, এগুলো নিয়ে পড়ছিলাম। সো তখনই থেকে মাথায় ঘুরছিল যে আসলে একটু ঘুরে আসবো, দেখে আসবো। আসলে যেই জিনিসগুলো পড়েছি সেই জিনিসগুলো আসলে একটু চোখে দেখা এবং তাদের যেই জায়গাটা ছিল বা এই স্থাপনাটা দেখাই আর কি।
অনেক ইতিহাস পড়া হয়েছে এই ব্যাপারে। তো ভাবলাম যে আচ্ছা ফাইন, বইয়ে পড়েছি, ইউটিউবে দেখেছি, আজকে লাইভ দেখে আসি।
এখানে যে সেট আপটা আমি দেখলাম যে বিলিয়ার্ড পুলের একটা বোর্ড অ্যান্ড হচ্ছে উপরে লাইটিংটা, সো রাইট now হচ্ছে অনেক জায়গায় তো এই ধরনের ফ্যাসিলিটি বা এই ধরনের ইয়েটা পাওয়া যায়।
দর্শক, আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী সম্পর্কে একটু জানা যাক। এটি একটি দোতলা ভবন, যার বারান্দা ও মেঝে তৈরি হয়েছে মার্বেল পাথর দিয়ে। বিশাল প্রাসাদের ভেতরে প্রথম তলায় রয়েছে জলসাঘর, দরবার হল, লাইব্রেরি, খাবার ঘর ও বিলিয়ার্ড খেলার জায়গা। আর দোতলায় রয়েছে নাচঘর, বৈঠকখানা, অতিথিদের থাকার সুবিধা আর গ্রন্থাগার সহ অন্যান্য কক্ষ। এখানে রয়েছে মোট 4077টি নিদর্শন, যা প্রাসাদের 23টি কক্ষে প্রদর্শিত হচ্ছে। এছাড়া আহসান মঞ্জিল জাদুঘরে রয়েছে প্রাসাদটির ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা।
জাদুঘরটিতে আছে নবাবদের ব্যবহৃত কাঠের আলমিরা, বড় আয়না, বড় লোহার সিন্দুক, ঢাল ও তরবারি, চীনামাটির থালাবাসন, হাতি মাথার কঙ্কাল, ক্রিস্টালের তৈরি চেয়ার টেবিল, বিভিন্ন তৈলচিত্র, সিংহাসন, অলঙ্কৃত রূপা, ফুলদানি এবং তৎকালীন বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি। দর্শক, আহসান মঞ্জিল এলাকার মনোমুগ্ধকর স্থানগুলো দেখার এমন অভিজ্ঞতা পেতে আসতে পারেন খুব সহজে। আহসান মঞ্জিল শনিবার থেকে বুধবার সকাল 10:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এছাড়া শুক্রবার খোলা থাকে বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। বৃহস্পতিবার সহ অন্যান্য সরকারি ছুটির দিন বন্ধ থাকে এই আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল পরিদর্শনের জন্য প্রবেশ মূল্য 40 টাকা, 12 বছরের কম বয়সীদের জন্য 10 টাকা, বিদেশি দর্শনার্থীদের জন্য যা 500 এবং সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য 300 টাকা। ঘরে বসেও অনলাইনে প্রবেশ টিকিট ক্রয় করতে পারবেন। আর এটি করতে চাইলে ভিজিট করুন স্ক্রিনে দেখা ওয়েবসাইট অ্যাড্রেসে। আমাদের সাথে আছেন একজন স্বনামধন্য ইতিহাসবিদ, তার কাছ থেকে আজকে আমরা জানব এই আহসান মঞ্জিলের ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে। আসুন পরিচয় করিয়ে দিই আজকের অতিথির সাথে। জি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আমি একটু শুরু থেকে জানতে চাচ্ছিলাম যে আপনার যেহেতু বেড়ে ওঠা একদম এখানেই, সো আপনি একদম ছোটবেলা থেকে এটাকে কিভাবে দেখছেন?
এই ভবনটার সঙ্গে এই মাটি, এই যে বাংলাদেশের মাটির ইতিহাস যদি মোটা দাগে যদি ৫,০০০ বছর বলি, আর ঢাকার বয়স বলি ৫,০০০ বছর জনপদ শুরু হলো, তারপর ২,০০০ বছর বলি, এই মাটির সঙ্গে বিরাট সম্পর্ক আছে। আর বিশেষ করে যে ব্রিটিশ আমলে যে এই বিল্ডিংটা হয়েছে আহসান মঞ্জিল, এই মাটিটা খুব ইন্টারেস্টিং। যেমন ধরেন আহসান মঞ্জিল, আমি এই মুহূর্তে যে জায়গায় বসে আছি, এটা যদি আমি ৭৫০ থেকে নিয়ে ১১৬০ খ্রিস্টাব্দ পর্যন্ত সুদীর্ঘ ৪১০ বছর যে বৌদ্ধ শাসন আমল ছিল, বৌদ্ধদের আমলে ঠিক এই জায়গাটা ছিল কুমোরদের ইয়ে এলাকাটি।
জি জি,
বৌদ্ধরা তখন কুমোর ইয়ে ছিল, বৌদ্ধ শাসনের সময় এটা ছিল কুমোরটুলি নাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর যে এই 6 9 ছিল সেন বংশের শাসনে, হিন্দু শাসন যেটাকে আমরা বলি। তো মোগল আমল থেকে এটা কুমোরপাড়া আস্তে আস্তে শিফটিং হওয়া শুরু করে, ঢাকার চারপাশে চলে গেলো কুমোরপাড়াগুলো, এগুলো মূলত রয়ে গেল। হ্যাঁ, তখন ব্রিটিশ আমলে যখন আসলো, ব্রিটিশ আমলে পলাশির পতনের পর ব্রিটিশ আমল যখন আসলো, তখন এখানে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো, পরে ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো। তখন তারা এই এলাকাটাতে একটা ফ্রেঞ্চ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ফ্যাক্টরি করে, ফ্রেঞ্চ ফ্যাক্টরি বলা হতো। ওটার ভিত্তিভূমিতেই এটাকে ক্রয় করে নিয়ে নবাব আব্দুল গনির যে পেছনের পরিবার হাফিজুল্লাহ, টফিজুল্লাহ, আলিমুল্লাহ যা বলা হয় না কেন, তারা এসছে আর্মেনিয়া থেকে, রাশিয়ার যে আর্মেনিয়ান নামে একটা প্রভিন্স, আর্মেনিয়ান মুসলিম খাজা পরিবার থেকে, খ্রিস্টান খাজা কোজা পরিবার আছে, তাদের সঙ্গে ব্যবসার কারণে চলে আসে, বা কাশ্মীর টাশ্মীর হয়ে সিলেট হয়ে তারপর ঢাকাতে চলে আসে। বেশিরভাগই জমিদাররা কিন্তু আপনার জমিগুলো পেয়েছে ব্রিটিশদের দালালির বদৌলতে। এরা একটা গ্রুপ বলে যে বিদেশি দালালি করেছে, এটা করেছে, ওটা করেছে। তারপরে ভেরি ইন্টারেস্টিং, এরা কিন্তু পয়সা দিয়ে জমিদারিটা কিনেছে, সম্মান কেনার জন্য তারা জমিদারিটা কিনে নিল। জমিদারি না হলেও চলতো, জাস্ট সম্মানের জন্য জমিদারি কিনে। তারপরে এই সেট আপটা শুরু হলো। সামাজিক ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস, রাজনৈতিক ইতিহাস এবং অর্থনৈতিক ইতিহাস, চারদিক দিয়ে যদি যাই তাদের অবদানকে আমরা রিটার্ন দিতে পারবো না। তারা যদি মুভ না করতো, এই ঘরে যদি বৈঠকই না হতো, ইউনিভার্সিটি তৈরি হতো না। তারা যদি মুভ না করতো, শেরে বাংলা লোকের জন্ম হতো না। তারা যদি মুভ না করতো, নবাব আলী চৌধুরীর জন্ম হতো না।
দর্শক, এ পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের ৭২ ঘন্টার মধ্যে ভিডিওর কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। দর্শক, ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আবার নতুন কোনো এক পর্বে নতুন কোনো এক স্থাপনা নিয়ে আমরা হাজির হব সব জানা অজানা গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন এক পর্বে।